দীর্ঘদিন ধরেই বিশ্বের বৃহত্তম ধর্ম খ্রিস্টান। তবে মুসলিম জনসংখ্যা এত দ্রুত বাড়ছে যে ২০৭০ সালের মধ্যে ইসলামই হবে বিশ্বের বৃহত্তম ধর্ম। ভারত এখন হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হলেও তখন ভারত হবে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। তবে তখনও হিন্দুরাই ভারতের সংখ্যাগরিষ্ঠ থাকবে। খ্যাতনামা গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের এক গবেষণা প্রতিবেদনে একথা বলা হয়েছে। বৃহস্পতিবার গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করা হয়। গবেষণা প্রতিবেদনের উপর ভিত্তি করে নিউ ইয়র্ক টাইমস ও হাফিংটন পোস্ট সহ বিশ্বের বহু গণমাধ্যম যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে এমন সব তথ্যই উঠে এসেছে। গবেষণায় বলা হয়, ২০১০ সালে বিশ্বের খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা ছিল ২২০ কোটি। এটা তখনকার মোট জনসংখ্যা ৬৯০ কোটির প্রায় এক তৃতীয়াংশ। এ সময় মুসলিম জনসংখ্যা ১৬০ কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার ২৩ ভাগ। পিউ রিসার্চ বলছে, খ্রিস্টানদের সংখ্যাও বাড়তে থাকবে। তবে মুসলিম তরুণ ও জন্মহার বৃদ্ধির কারণে ২০৫০ সালে খ্রিস্টান ও মুসলিম জনসংখ্যা হবে প্রায় সমান সমান। এরপর ২০৭০ সালে খ্রিস্টানদের ছাড়িয়ে যাবে মুসলিম জনসংখ্যা। যুক্তরাষ্ট্রে খ্রিস্টানদের সংখ্যা কমবে। বর্তমানে দেশটিতে খ্রিস্টানদের সংখ্যা ৭৮.৩%। তবে ২০৫০ সালে কমে দাঁড়াবে ৬৬.৪%। বর্তমানে যুক্তরাষ্ট্রে মুসলমানদের সংখ্যা ১ শতাংশের কম হলেও তা বেড়ে দাঁড়াবে ২.১ শতাংশে। অন্যদিকে ইহুদিদের সংখ্যা ১.৮% থেকে কমে দাঁড়াবে ১.৪ শতাংশে। ২০১০ সালে বিশ্বের ১৫৯টি দেশই ছিল খ্রিস্টান প্রধান। ২০৫০ সাল নাগাদ এই সংখ্যাটি কমবে। এর মধ্যে রয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। ২০৫০ সাল নাগাদ বিশ্বের মুসলিম প্রধান দেশের সংখ্যা আরও দুটি বেড়ে দাঁড়াবে ৫১-তে। নাইজেরিয়া ও মেসিডোনিয়া হবে মুসলিম প্রধান দেশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।